প্রিয় দর্শক, শুরু হচ্ছে আজকের এক নতুন ভিডিও নিয়ে। আমি বেশি কিছু বলতে চাই না। এই যে বাচ্চারা দেখা পাচ্ছেন, এদের সাধারণ নলেজ ও জ্ঞান নিয়ে এখানে এই Manowar tv চ্যানেলটাকে সুন্দর সুন্দর ভিডিও বানানো হয়। আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করবেন আর আমাদের বাচ্চাদের সাপোর্ট করে সাথে থাকুন। আজকের তোমাদের প্রথম প্রশ্ন হলো, ক্ষুদ্রতম মহাদেশ কোনটি?
Australia.
Australia.
Good. পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল কোনটি?
Amazon rain forest.
Good.
একজন বলবে, তারপর সবাই বলবে।
পৃথিবীর শীতলতম অবস্থান কোনটি?
পূর্ব আন্টার্কটিকা। আন্টার্কটিকা। পূর্ব আন্টার্কটিকা।
পূর্ব গুড।
আন্টার্কটিকা।
জলের আদর্শ স্বাদ কি?
পানি স্বাধীন। পানি ও স্বাধীন।
পানীয়
স্বাধীন।
গুড। পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত কোনটি?
Mount Everest.
Very good. তারপরের প্রশ্ন হলো, কোন দেশকে উদয়মান সূর্যের দেশ বলা হয়?
Japan.
Japan.
Very good. ভূমিতে দ্রুততম প্রাণী কোনটি?
চিতা।
Very good. বিদ্যুৎ আবিষ্কারক কে?
জ্যাঙ্গেন জ্যাঙ্গামিন ও ফ্রাকামিন।
ব্যঞ্জলান ফ্যাকারিং। ব্যঞ্জলান
ব্যঞ্জনামিন ও ফ্রাকামিন।
Very good. অন্ধকার মহাদেশ নামে পরিচিত কোন দেশ?
Africa.
Africa.
Very good. লাল গ্রহ নামে পরিচিত কোন কোন গ্রহ?
মঙ্গল গ্রহ।
Very good. পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি?
জিরাফ।
Very good. আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অঙ্গ কোনটি?
ত্বক।
Very good. শরীরের কোন দুটি অংশ আপনার সারা জীবন বৃদ্ধ পেতে থাকে?
নাক ও নাক ও কান।
Very good. বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দেশ?
ভারত।
ভারত। ভারত।
ভারত।
বর্ষ।
Very good.
পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি?
প্রশান্ত মহাসাগর।
প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর।
প্রশান্ত প্রশান্ত মহাসাগর। প্রশান্ত
প্রশান্ত মহাসাগর।
Very good. আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আর চ্যানেলটির জন্য বন্ধুদের কাছে বলুন তো আপনারা লাইক বলবেন।
Like and subscribe.